গোটা বলরামপুর হয়েছে, তেঁতলো গ্রামে টাইম কল হয়নি।
জল জীবন মিশনের পাঁচ বছর পরেও জল বঞ্চিত পুরুলিয়ার বলরামপুর ব্লকের তেঁতলো গ্রাম। দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা করা জল জীবন মিশনের আওতায় দেশের কোটি কোটি পরিবার পেয়েছে বিশুদ্ধ পানীয় জলের পাইপ সংযোগ। তবে এই প্রকল্পের আলো পৌঁছায়নি বলরামপুরের তেঁতলো গ্রামে। পঞ্চায়েতের নাম থাকলেও পানীয় জলের প্রাথমিক অধিকার এখনও অধরা তেতলোবাসীর কাছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বারবার প্রশাসনের দ্বারস্থ হওয়া সত্ত্বেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। আজও পাড়ায় পাড়ায় মানুষকে মাইলের পর মাইল হেঁটে জল আনতে হচ্ছে, যা শিশু, বৃদ্ধ ও মহিলাদের জন্য হয়ে উঠেছে চরম যন্ত্রণার।
টাইম কলে জল পান?
না,
কী কারণে পান না?
গোটা বলরামপুর হয়েছে, তেঁতলো গ্রামে টাইম কল হয়নি।
মানে মেশিন বসেছে টাইম কলে?
না, কোনোই বসে নাই, পাইপও নাই।
পাইপ? মানে এখনো মেশিনও বসে নাই, পাইপও বসে নাই।
না,
তো কী চাইছেন আপনারা এলাকার লোক?
আমরা কি সব জায়গায় জল পড়ছে, আমাদের তেঁতলো জল পড়ে সেটাই চাইছি।
এই বিষয় নিয়ে জানানো হয়েছে?
জানানো কি ঠিকাদাররা কাজেই করেনি তো কোথা থেকে জানানো হবে? ঠিকাদারটাই না ওটা বলতে পারবে যে কোথায় হচ্ছে কোথায় না হচ্ছে।
আপনি এলাকার লোক কী চাইছেন?
জল পড়লেই ভালো, জল তো সবাই চাইছে। গোটা বলরামপুর পড়ছে, আমাদের তেঁতলোতেই নাই।
এই প্রকল্প
এই বিষয়ে বলার ব্যাপার যে মানে সারা বলরামপুরে প্রায় পাইপ লাইন হয়ে গেছে, কিন্তু তেঁতলো গ্রামে কিছুটা হয়েছিল আজ বছর টাকা আগে, কিছুটা হওয়ার পর তারপরে কাজ বন্ধ হয়ে গেছে, তারপরে বাকি কাজটা অসম্পূর্ণ রয়ে গেছে। তাহলে সেই সারা বলরামপুরে পাইপ লাইন হয়ে গেছে, কিন্তু তেঁতলোতে এখনও কেন কমপ্লিট হলো নাই এটা জানা নাই।
যে বিভিন্ন এলাকায় টাইম কল এসেছে কিন্তু জলও আসেনি, সেই বিষয়ে কিছু বলবেন?
না, কিছু কিছু এলাকায় জল আসছে, আবার তারপর দিনই বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু তেঁতলো গ্রামে জলও নাই, কলও নাই, আর পাইপ লাইনও নাই।
মানে কি বলতে চাইছেন আপনি সেই বিষয় নিয়ে?
এ বিষয়ে বলার একটাই যে অন্যান্য গ্রামের মতো আমাদের গ্রামেও যাতে পাইপ লাইনের কাজটা তাড়াতাড়ি সম্পূর্ণ হয় এবং আমাদের গ্রামের মানুষও যাতে জল পায়, কারণ আমাদের গ্রাম এমনিতেই জলসংকটে ভুগছে।
কী নাম আপনার?
আমার নাম রমেশ মাঝি।
তেঁতুলাতে বাড়ি?
হ্যাঁ, তেঁতলোতে বাড়ি।
পিএইচই দপ্তরের দাবি, অবকাঠামোগত কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তাই পাইপলাইন পৌঁছায়নি তেতলোয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, ঠিক কবে মিলবে জলের ন্যায্য অধিকার? গ্রামবাসীদের দাবি, প্রশাসনের অবিলম্বে হস্তক্ষেপ করুক আর তেতলোকে অন্তর্ভুক্ত করুক জল জীবন মিশনের পূর্ণাঙ্গ সুবিধার আওতায়।